Welcome my dear students, welcome my dear viewers. দেখো, আজকে আমি যার সাথে বসে আছি সে একজন চূড়ান্ত কৃতি স্টুডেন্টস। কেন আমি বলছি, তার পেছনে যে বড় কারণগুলো রয়েছে, ও ইউআর ক্যাটেগরিতে বিলং করে সেটা বড় কথা নয়। ও ওর নাম রোহন পাল। আচ্ছা, আর ওর যে চাকরিটা করে সেই চাকরি সম্পর্কে অনেকের আমাদের ধারণা নেই, তাই তো রোহন? মানে অনেকে জানে যে কিভাবে পেতে হয়, সেটা অনেকে জানে না। তো সেই ব্যাপারটা ডিসক্লোজ করব। তো আরও যে ব্যাপার ব্যাপার সেটা হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশনের ওর লাস্ট যে রিক্রুটমেন্ট সেটাতে রোহন পাল, এই যে আমি বড় করে দেখাচ্ছি, এই রোল নাম্বার সমেত রোহন পাল, এটা ওর তিনশো কত নম্বরের র্যাঙ্ক, তিনশো বিয়াল্লিশের র্যাঙ্ক।
তিনশো বিয়াল্লিশ।
ও হেলথে পেয়েছিল, হেলথ ডিপার্টমেন্টে পেয়েছিল, ঠিক আছে।
একদম।
কিন্তু ও এই চাকরিটাতে জয়েন করেনি, মানে এটাতে। তো আমরা এই এই যে সাক্ষাৎকার বা এই যে সিস্টেমে জানবো যে রোহন কিভাবে পাবলিক সার্ভিস কমিশনে পেলো একজন ইঞ্জিনিয়ার হিসেবে, কিভাবে ওটা কিন্তু পাবলিক যে পরীক্ষাটা এখন মেন্স সামনে আছে আর কি। আচ্ছা, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার খুব গ্ল্যামার জব, সেটা কিভাবে পেলো, এবং তার সাথে আরও কিছু পালকে মুকুটে পালক জোড় জড়েছিল, সেটা হচ্ছে সামান্যর জন্য ছিটকে গেছে, দুঃখ নেই ওর তাতে।
জরুরি।
এনটিপিসি যে পরীক্ষাগুলো সামান্য সামান্য নাম্বার থেকে একদম ফাইনাল লিস্টে, মানে এই টাইপিং থেকে কেটে গেছে।
টাইপিং পাস করার পর এটা।
তো এই হেন একজন স্টুডেন্টের পাশে আমি রয়েছি। ও আমার স্টুডেন্ট, তপোবনের স্টুডেন্ট, তপোবনের একজন কৃতি হিসেবে আমাদের গর্বী গর্ব অনুভব করছি। তাই আমার প্রত্যেকটা শ্রোতাকে বলবো যে ওর মুখ থেকে যে কিছু কথা শুনে যদি আমরা নিজেরাও মোটিভেট হতে পারি এবং ফিউচার জেনারেশান তাদের কাজে লাগে, সেটাই হচ্ছে সার্থকতা। আর ও এই যে মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে, আমরা খেলাম মন ভরে সবাই, এই যে ঠিক আছে। আর ঠিক আছে রোহন, এবার তোমার পরিচয়টা একটু দাও।
নমস্কার, আমি রোহন পাল, বর্তমানে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করছি। দু হাজার উনিশ সালের যে লেভেল থ্রিতে দু হাজার উনিশ সালের যে Central S S C Staff Selection Commission selection post নিয়েছিল ফেজ সেভেন, তো সেটা থ্রু দিয়ে এই চাকরিটা পেয়েছি।
লেভেল থ্রি আছে ওটা। হুম
আর ওই বছরই পশ্চিমবঙ্গ সরকার যে ক্লার্কশিপ পরীক্ষা নিয়েছিল থ্রু পাবলিক সার্ভিস কমিশন, সেটা সেটা দিয়ে স্বাস্থ্য হেলথ ডিপার্টমেন্টে পেয়েছিলাম। তো আমি ওটা আমি সেন্ট্রালেই আছি, ওইটাতে যাইনি। তপোবনে মোটামুটি দু হাজার আঠেরো শেষ দিক থেকে ভর্তি হয়েছিলাম। তো তপোবনে আমার এখানকার যে মেথডোলজিটা, মানে রেগুলার যে মক টেস্ট, বেসিক্যালি প্র্যাকটিস, যেটা প্র্যাকটিসটাই তো এক্সামে হেল্প করে অনেকটা, তো ওইগুলো আমাকে খুব হেল্প করেছে। আমার এখানকার কারেন্ট অ্যাফেয়ার্স, এনটিপিসি পরীক্ষাতে এখানে কারেন্ট অ্যাফেয়ার্স তো আমরা রেগুলার রেগুলার পড়তাম, অনেক সময় ভুলে যেতাম, বাট মাথায় মনে থাকতো সাবকনসিয়াস মাইন্ডে। তো এনটিপিসিতে ওটা আমার অনেক হেল্প হয়েছিলো। সিবিটি ওয়ানে ডাইরেক্ট কোশ্চেন এসেছিলো, তখন কোশ্চেন দেখলে অনেক সময় মনে পড়ে এগুলো, তো এটা হেল্প হয়েছে। এবং ক্লার্কশিপে কিছু কোশ্চেন ডাইরেক্ট এখানকার প্র্যাকটিস মক থেকে আমি কমন পেয়েছি, এক্সাম দিয়ে বুঝতে পেরেছিলাম আর কি, পুরো ওখান থেকে একদম ডিটো কমন এসেছিলো। এইগুলো এই রেগুলার প্র্যাকটিস, স্যারের গাইডেন্স, রিমা ম্যাডাম, সবার মানে কোলাবোরেটিভ হেল্প, রেগুলার যে কারেন্ট অ্যাফেয়ার্সের নোট, সাপ্লিমেন্ট সাপ্লাই, প্লাস নিজের থেকেও একটা ডেডিকেশন থাকি, সব মিলে জুলে এগুলো হয়েছে আর কি। এবার
আচ্ছা, হ্যাঁ বল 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 তো।
চাকরিটা পেয়েছিলাম বাইশেই, কলকাতাতেই পেয়েছিলাম। তো চাকরি সূত্রে আমাকে দু বছরের জন্য বাইরে ডেপুটেশনে পাঠিয়েছিল, ওই কারণে একটু দেরি হয়ে গেছে একদমই।
ও, সেই জন্য দেখা করতে আসতে পারিসনি। আর একটুখানি ইন্টারফেয়ার করছি মাঝখানে, যে ও আজকে এসেছে, ওর একটা বিশেষ দরকারই এসেছে বলা যায়। ও একজনকে ভর্তি করাতে এসেছে এখানে, তো সে বাইরে বসে আছে এখন। তো তখন আমাদের সঙ্গে কথা হচ্ছিল। তো আর বিশেষ করে এখন যে আমরা তো ওর কাছ থেকে শুনবো জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে কীভাবে চাকরি পাওয়া যায়, কারণ চাকরিটা খুব ভালো। রেলের চাকরি বা অন্য চাকরি যত গ্ল্যামার মনে হয়, কিন্তু বাইরে থেকে অনেক গ্ল্যামার মনে হয়, কিন্তু এই চাকরিগুলো সত্যি খুব ভালো শান্তির চাকরি, সে ব্যাপারেও জানবো। আর পাবলিক সার্ভিস কমিশনের যে সিলেকশানের পরের যে প্রসেসগুলো, টাইপিং সিস্টেমটা বা মেনের কীরমভাবে মেনকে পরীক্ষা দেওয়ার জটিলতা, সেগুলো সম্পর্কেও আমরা ওর কাছ থেকে মতামত জানবো। তো আমি রোহনকে কোশ্চেন করি। রোহন, তুই আমায় বলবি প্রথমে যে আগে পাবলিক সার্ভিস কমিশনেরটাই সেরে নিই নাকি?
হুম, একদম। একদম একদম।
আচ্ছা, পাবলিক সার্ভিস কমিশনে তুই যখন পাশ করলি পরীক্ষাতে, আর ভালো র্যাঙ্ক করেছিস, এটা কিন্তু অস্বীকার করতে পারছি না, তুই দেখলাম আর কি। তো এই যে এত ভালো র্যাঙ্ক করছিস করলি, তো তুই একটা তোর ব্যাকগ্রাউন্ড ছিল সম্পূর্ণ বিটেক লাইনের, বিটেক ইঞ্জিনিয়ারিং লাইনের, সেখান থেকে এই যে নন টেকনিক্যালে তাদের মধ্যে ছিনিয়ে নিয়ে আসা ব্যাপারটা, এবং সিবিআই মানে মেন পরীক্ষা কেমন দিয়েছিলিস এবং টাইপিং টেস্টটা কীভাবে করেছিলিস সেই ব্যাপারে বল আমাকে।
একদম। স্যার, পিএসসি ক্লার্কশিপের মেনে ছখানা কোশ্চেন থাকে, তিনটে কোশ্চেন ইংলিশ, তিনটে বাংলা।
হ্যাঁ,
তো অন্তত ক্লার্কশিপে সাকসেস পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে দশ তিন ছটার মধ্যে ছটা লিখে আসতে হবে, তাহলে মোটামুটি।
লিখে আসতে হবে,
আর এবং যদি প্রিলিমিনারিতে ভালো নাম্বার থাকে, যোগ হয়ে কালেকশন যোগ হয়ে পাস করে যাবার খুব ভালো চান্স আছে।
তাহলে ওই নাম্বারটা যোগ হয়ে যাচ্ছে। গুড। আচ্ছা,
আর লেখা লেখার কোয়ালিটির চেয়েও এখানে অ্যাকচুয়ালি কোয়ান্টিটি ম্যাটার করে।
কোয়ান্টিটি ম্যাটার করে।
একদম ছখানা লিখে আসতে হবে যেরকমভাবেই হোক না কেন, হয়তো একটা ভালো হবে একটা খারাপ হবে, মোটামুটি অ্যাভারেজে একটা থার্টি প্লাস নাম্বার এনাফ, তাতেই মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওইখানে আবার জুড়ে যাচ্ছে নাম্বারটা ভালো হলে।
হ্যাঁ, অবশ্যই ক্লার্কশিপের যে সিবিটি ওয়ান, ওখানে কাট অফ থেকে কাট অফের থেকে বেশি নাম্বার রাখাটা খুব সুবিধা হয়।
হুম, এগিয়ে রাখলে সুবিধা হয় আর কি, প্লাস পয়েন্ট।
মানে আমি অনেকটাই বেশি ছিলাম বলে আমার সুবিধা হয়েছে,
আচ্ছা আচ্ছা
কম হলে একটু চাপ হবে অবশ্যই, সাধারণ কথা।
আচ্ছা আচ্ছা,
আর টাইপিং খুব অসুবিধা, মানে সাধারণ টাইপিং সমস্যা কিছু নেই।
কমই তো থাকে স্পিড ওর, কোনো বেশি স্পিড, হ্যাঁ বেশি থাকে না, অসুবিধা।
হ্যাঁ, দশ মিনিট থাকে, বেশি স্পিড থাকে না, তিরিশের মধ্যেই থাকে।
আচ্ছা
ও প্র্যাকটিস করে ওঠা যাবে, প্র্যাকটিস করে স্যারকে গাইড করে দেবেন, স্যার উঠে যাবে মোটামুটি, সমস্যা নেই ওটা।
আচ্ছা, টাইপিংয়ের সময় কোন দিকগুলো খেয়াল রাখতে হবে বেসিক্যালি তুই যদি একটু বলিস।
টাইপিং তো আমি ওই টাচ টাইপিং যেটা বলে, যে স্ক্রিনের দিকে তাকিয়ে টাইপ করা কিবোর্ড দিয়ে, ওটা প্র্যাকটিস করেছিলাম।
হুম
মোটামুটি ওখানে ফিঙ্গার সেট হয় যে কোন আঙুলে কোনটা, এগুলো ইন্টারনেট দেখে বা একটু ঘেঁটে ঘুঁটে মোটামুটি হয়ে যায়।
হুম ইউটিউব ইউটিউব দেখে অনেক সময় কাজ করা যায়।
হ্যাঁ, হয়ে যায়। মোটামুটি এক পাশ লাগবে আঙুলে কিগুলো বসতে, তারপরে বাকি সময়টা প্র্যাকটিস, ওই করে আরামসে ক্লার্কশিপ টাইপিং রেলওয়ে হয়ে যাবে মোটামুটি।
ও, তোরা একটা প্লাস পয়েন্ট ছিল, তুই তখন রেলের পরীক্ষা এনটিপিসি পাস করেছিলিস, টাইপিং টেস্টটা দিয়েছিলিস, ওইটা অনেকটা উপকারে লেগেছিল।
হ্যাঁ, একদমই। হুম,
আর তো আর তোর যারা বন্ধু ছিল তারা তো ম্যাক্সিমাম এখান থেকে সব মানে বিভিন্ন কোথায় আর কে কোথায়, তুই বললি যে তোর এক বন্ধু এসআইতে জয়েন করেছে।
দুটো সেমই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একজন বন্ধু এসআইতে আছেন, মানে সাব ইন্সপেক্টর আছেন, তপনেরই আমাদের ব্যাচেই পড়তো।
হুম, তপোবন এসে। আচ্ছা, অর্ঘ্য কোথায় বললি? অর্ঘ্য রেলওয়েতে আছে, তোর মায়ের অফিসে আছে বললি, তাই না?
রেলওয়েতে। হ্যাঁ,
তোর মা যেখানে চাকরি করে পিয়ারলিতে। আচ্ছা, আর আচ্ছা শুভজিৎ কোথায় আছে বললি তুই?
কাঁচরাপাড়া ওয়ার্কশপে।
কাঁচরাপাড়াতে। সব তো একসঙ্গে তোরা পড়াশোনা করেছিস।
হুম,
যাকে এবার তুই বলবি ব্যাপারটা তো, যে তোর যে এখন যেটাতে জব করছিস সেটা হচ্ছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সংস্থা।
একদম।
এই সংস্থা সম্পর্কে একটু প্রথম পরিচয় দিবি, আর কি কাজ করতে হয় সেটা, আর এই সিলেকশন প্রসিডিওরটা, এটা নিশ্চয়ই সবাই জানতে চাইবে।
হুম, একদম। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো ষোলোতে প্রতিষ্ঠা হয়েছিল। এটা হচ্ছে Ministry of Environment Forest and Climate Change, যেটা মিনিস্টার ভূপেন্দ্র যাদবজি, ওর আন্ডারে। এটা হচ্ছে ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি মিনস আমাদের দেশের যেটা ফ্লোরা, ফ্লোরা ফনা, যেটা আমরা পড়ি অ্যাকচুয়ালি, ফনা মানে অ্যানিম্যাল।
ফ্লোরা ফোনা।
তো অ্যানিম্যাল যে অ্যানিম্যাল ডাইভার্স বায়োডাইভার্সিটি যেটা আছে গোটা দেশ জুড়ে, সেটাকে ওরা আইডেন্টিফাই করে এবং সেটাকে নিয়ে ডিসক্রাইব করে, গবেষণা করে তার উপরই, মানে জুওলজির উপর গবেষণা। এটাই হচ্ছে এই ডিপার্টমেন্টের মেন কাজ। এটা ছাড়া পরিবেশ রক্ষায় বিভিন্ন যে নতুন নতুন প্রজেক্ট আসছে, সাপোজ অলিভ টার্টেল যেটা উড়িষ্যার কোস্টে পাওয়া যায়, সেটাকে কী করে মানে রক্ষা করা যায়, ওটা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, তো সেগুলোকে সেগুলো করার জন্য আমাদের সাথে একদমই Wild life crime control bureau, Z S I সব একসাথে একটা টিম হিসেবে কাজ করে এসব ক্ষেত্রে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুপ্ত প্রায় প্রাণীগুলোকে বাঁচানো, এসব ব্যাপারগুলো থাকছে।
আর আমি আমার কন্ট্রিবিউশন হচ্ছে আমি এখানে টেকনিক্যাল দিকটা দেখি আমার সেকশানে, অ্যান্ড বিভিন্ন যে সায়েন্টিফিক যে রিপোর্ট আছে, রিপোর্ট আর পেপার আছে, সেখানে একটা হয় ম্যাপ করা। ম্যাপ মিনস একটা সফটওয়্যার হয় কিউজিআইএস নামক, তো ওইখানে যে কালেকশান হয় সেগুলোকে একসাথে করে আমরা বিভিন্ন scientific paper, scientific paper means S C I বলে একটা হয়, জার্নাল হয়, মানে বিদেশের জার্নাল, তো সেখানে আপলোড করা হয়, তো সেখানে আমরা কন্ট্রিবিউট করি।
আর এই পোস্টে চাকরি পাওয়ার যে প্রসিডিওর সেটা একবার বল আমাদেরকে।
প্রসিডিউর হচ্ছে আপনাকে এসএসসি সিলেকশন পোস্ট যেটা ইয়ারলি অ্যানাউন্সমেন্ট করে সেন্ট্রাল গভর্নমেন্টের, ওটা আপনাকে ফিল আপ করতে হবে, পাস করতে হবে, এটাই। ওই সিবিটি ওয়ান মানে একটা স্টেজেই এক্সাম হয়, ওখানে ওখানে ভ্যাকেন্সি খুবই কম থাকে, তো ন্যাচারালি কাট অফটা একটু বেশি যায়। তো এটাই, এটা আপনি পাস করলেই আপনার মোটামুটি এখানে এই ডিপার্টমেন্টে হবে এবং হয়ে যেতে পারে।
আচ্ছা, আমি রোহনের কাছ থেকে অনেক কিছু শুনলাম। তো রোহন, এবার আমি তোর কাছে লাস্ট যে যে জিজ্ঞেস করব, মানে তুই যখন চাকরিতে যখন পড়াশুনো করছিলিস আর কি, তারপরে তুই যে একটা সরকারি চাকরি পাবি, তো প্রথম থেকে তো কেউ আইডিয়া করতে পারে না। আস্তে আস্তে তার মধ্যে পড়তে পড়তে জোশ তৈরি হয়, একটা মোটিভেশন ক্রিয়েট হয়, তারপরে পরীক্ষা দিতে হয়, ফেলিয়ার আসে জীবনে, তারপরে ফেলিয়ার হতে হতে তখন সাকসেস পায়। তো এই যে যাত্রাপথ, এই যাত্রাপথের মধ্যে কোনো এমন ঘটনা তোর যেগুলো বললে সামনে যারা আছে ভার্চুয়াল মোডে তারা এক্সাইটেড হবে, এমন কোনো ঘটনা, মানে একটা বিপদে ফেলে দিলাম তোকে আর কি। মানে আমি এটা কেন বলছি, কারণ একটা জীবন যখন একটা কোনো জায়গায় পৌঁছয় তার মাঝখানে যাত্রাপথটা একটু অনেকটা থাকে, কিন্তু সেই লাইমলাইটটা দেখে, তার আগের ঘটনাগুলো অন্ধকারে চাপা থেকে যায়, হয়তো সেগুলো মানুষ তাকে দেখে না যে এত কষ্ট করেছে, অত কষ্ট।
হুম, একদমই, একদম।
এখন তোর সাকসেসটাকেই মানুষ দেখছে চোখে, যে রোহন এটা করেছে, ওটা করেছে, পিএসসি পেয়েছে, অমুক পেয়েছে, তমুক পেয়েছে, বা এটা খুব ভালো চাকরি পেয়েছে, আইডেন্টি কার্ডটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, মানে এই যে সরকারি আইডেন্টি কার্ড, জায়গাটা দেখানো ঠিক নয়, অনেক কিছু প্রাইভেসি রয়েছে, তাও দেখিয়ে দিলাম। তো এই সব ব্যাপারগুলো, তো সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছিস। এবার তোর সেই মোটিভেশনটা কেমন ছিল, বা আমাদের যারা সামনে ভার্চুয়াল মোডে আছে তারা কিভাবে সেটাকে নিয়ে তারা সামনের দিকে এগোতে পারবে সেই বিষয়ে,
দেখুন, ফেলিওর তো আসবেই। মানে আমি তো প্রথম আরম্ভ করেছিলাম আঠারো শুরুর দিকে, তো প্রথম পরীক্ষা দিয়েছিলাম এসবিআই পিও, মানে যাচ্ছে তাইভাবে ফেল করেছিলাম যাকে বলে। তো একদমই।
মানে চরম ফেল আর কি,
তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, ফেলিওর থাকবেই। এই যে কাট অফ ফসকে যাওয়া, এগুলো অ্যাটলিস্ট আমি যেহেতু জেনারেল, মানে আমরা যেহেতু যারা জেনারেল কমিউনিটি আছি, এটা একটু এটা তার ইন্টিগ্রাল পার্ট, এগুলো লেগেই থাকবে। তো এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের হাতে নেই, কিছু করার নেই, কাউকে দোষ দিয়ে লাভ নেই, এটা মেনে নিয়েই এগোতে হবে যে আমাদের কাট অফ ভালো তুলতে হবে।
আর এটা নিয়ে চলতে হবে।
তো এভাবেই চালিয়ে গেছি মোটামুটি। আর ভাগ মানে সব কিছু পজিটিভ হবে এটা ভেবে নিয়েই মাঠে নেমেছি। তো মোটামুটি দেড় দু বছর টানা পড়েছি, তারপর থেকে পরীক্ষাও দিয়েছি, আস্তে আস্তে লাগতে আরম্ভ করেছে এগুলো।
বাহ, খুব সুন্দর যে মোটিভেশন থাক রাখতে হবে, না হলে কিন্তু এগোনো সম্ভব হয় না। তাহলে আমরা আজকের যে সংকলন বা আমরা জানলাম রোহনের কাছ থেকে কিভাবে এইসব পোস্টগুলোতে চাকরি পাওয়া যায়, সিলেকশন পোস্ট যেটা হচ্ছে স্টাফ সিলেকশন একটা তো রেগুলার বেসিস নেয়, তাছাড়া আর যে পোস্টটা যেটা সিলেকশন পোস্ট কাকে বলে, সেটা হচ্ছে যে আরও ছড়িয়ে ছিটিয়ে অনেক পোস্ট থাকে, সেগুলোকে সংগঠিত করে স্টাফ সিলেকশন একটা একটা সিঙ্গেল স্টেজে পরীক্ষা নিয়ে সেই সব জায়গায় অল্প অল্প সিট থাকে সেখানে পুশ করে, তো সেরকম সেই জায়গা থেকে পাওয়া। আর পাবলিক সার্ভিস কমিশনের ব্যাপারটাও জানলাম। আশা করি এই কথোপকথনের মাধ্যমে অনেকের ভীষণ উপকার হবে এবং তোমরা এগিয়ে চলবে। আজকে the big and করছি, সবাই ভালো থেকো, নমস্কার।
হুম, নমস্কার।